Assalamualaikum, welcome back to my channel. নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। আমার আজকের রেসিপি মুরগির মাংস। আর এই মুরগির মাংসের কালারটা কেন এত সুন্দর হয়েছে আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। আর আমার হাজব্যান্ড বলছিল পেঁয়াজের কেজি 300 টাকা। তো আমি মনে মনে ভাবছি এখন পেঁয়াজটা কীভাবে কম খাওয়া যায়। তো আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব, পেঁয়াজটা কীভাবে কম খাওয়া যায় আর পেঁয়াজ না দিয়ে কীভাবে তরকারিটা রান্না করা যায়। তারপরে আমরা কিন্তু বাটা মশলার স্বাদটা এখন আর তরকারিতে পাই না, তো বাটা মশলার স্বাদটা কীভাবে পাবো সেটাও আপনাদের আমি দেখাবো। তো এখানে আমি সামান্য পরিমাণ জিরা ভিজিয়ে রেখেছিলাম, জিরাটা ব্লেন্ডারে দিয়ে দিলাম আর শুকনা মরিচ দিয়ে দিলাম 6-7টা। তো আর এখন আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, 2টা পেঁয়াজ আর একটা রসুন কেটে নিয়েছি। আর এই বাটার ভিতরে আদাও দিতে হবে, কিন্তু আমার আদাটা আলাদা বাটা ছিল, যার কারণে আমি আদাটা এর ভিতরে দিতে পারি নাই। তো আপনারা অবশ্যই আদাটা এর ভিতরে দিবেন, আদাটা সহ একবারে ব্লেন্ডার করবেন। তো আমি এটা ব্লেন্ডার করে নিচ্ছি। তো এটা কিন্তু আদা ভাঙ্গাভাবে ব্লেন্ডার করেছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আধা আধা ভাঙ্গা ব্লেন্ডার হয়েছে। এই আধা ভাঙ্গা বাটা মানেই কিন্তু এটা একদম বাটার স্বাদ পাওয়া যায়। তো আমি এভাবে টিফিন বাটিতে রেখে দিব, আর এখান থেকে আমি যতটুকু লাগবে ততটুকু করে নিয়ে নিয়ে রান্না করে খাবো। এভাবে কিন্তু আমি রেখে দেই। তো বাটার কিন্তু অনেক সাশ্রয় হয়, আপনার সব মশলার উপকরণগুলো কম লাগে। তো এই পর্যায়ে আমি মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন মুরগির মাংস। আর এই মাংসে এখন 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। তো এখন এ পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি 3 চা চামচ। দেখুন মশলা কিভাবে কম খাওয়া যায়। তো এখানে কিন্তু আমি 3 চা চামচ বাটা মশলা দেবো, আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না, যেহেতু আদা বাটা এখানে দেইনি। তো সামান্য একটু আদা বাটা কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়ে নিয়েছি। আর এখানে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা, লং দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা অবশ্যই 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে, আপনার হাতে যদি সময় থাকে, আর সময় না থাকলে কোনো সমস্যা নেই। তো দর্শক অবশ্যই বুঝতে পারছেন পেঁয়াজটা কীভাবে সাশ্রয় করবেন আর পেঁয়াজটা কত কম লাগলো। আলাদাভাবে পেঁয়াজ দিতে গেলে কিন্তু আমরা অনেক পেঁয়াজ দিই, মশলা বানানোর জন্য অনেক অনেক পেঁয়াজ নিতে হবে। তো এদিকে আমি চুলায় চলে যাচ্ছি। চুলা আমি পরিমাণ মতো তেল দিয়ে 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম। তো তেলটা সামান্য গরম হওয়ার সাথে হলুদটা দিয়ে দিতে হবে। তো হলুদটা যেন পুড়ে না যায় সেই জন্য এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। তো আমি যেহেতু মাংসে লবণ দিয়েছি সেহেতু এইখানে কিন্তু একটু হিসাব করে লবণ দিতে হবে। তো এই পর্যায়ে আমি এখন তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখন আমি মাখানো মাংসটা এর ভিতরে ঢেলে দেব। তো দর্শক হলুদটা কেন এর ভিতরে দিলাম সেটা আপনাদের এখন আমি বলে দিচ্ছি। এই তেলে যদি আপনি হলুদ দেন তাহলে আপনার যে কোনো তরকারিতে এইভাবে যদি আপনি হলুদ দিয়ে রান্না করেন তাহলে কালারটা ঠিক এরকম সুন্দর হবে, টকটকা কালার।
তো অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার মাঝে। আর আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইভাবে বাটাটা রেখে দিই ফ্রিজে, আর যখন রান্না করি তখন আমি এর ভিতর থেকে বাটা নিয়ে রান্না করি, কোনো ঝামেলাই নাই। আর আলাদা আলাদা কোনো বাটা রেখে দিয়ে আলাদা আলাদা করে এক একটা বাটা নিয়ে আসবো, একটা বাটাতে আমার সব রান্না কিন্তু কমপ্লিট। এই মাংসটা তেলে দেওয়ার পরে কিন্তু আমি কোনো প্রকারের পানি দিইনি, ভালো করে ভেজে নিয়েছি, মশলা সহ ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। ব্যাস, রান্না কিন্তু শেষ। দেখতে পাচ্ছেন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে রান্না করলে আপনার তরকারির কালার খুবই আমি হবে, দেখতে যে কোনো জিনিসই ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার আর ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।